বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন ইউনেস্কোর একুশতম অধিবেশনের মাধ্যমে উনিশশো সাতানব্বই সালের ছয় ডিসেম্বর সুন্দরবনকে পাঁচশো বাইশতম প্রাকৃতিক বিশ্ব ঐতিহ্য ঘোষণা করে। সুন্দরবন খুলনা বিভাগের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত। বাংলাদেশের মোট আয়তনের চার দশমিক দুই শতাংশ অর্থাৎ মোট বনাঞ্চলের চুয়াল্লিশ শতাংশ জুড়ে থাকা এ বনের প্রাকৃতিক ও অর্থনৈতিক গুরুত্বের কথা আলোচনার অপেক্ষা রাখে না। অতি মূল্যবান প্রাণীজ, জলজ ও বনজ সম্পদ মিলে এক অফুরন্ত প্রাকৃতিক সৌন্দর্যের বেলাভূমিতে সুন্দরবন শুধু জীববৈচিত্র্যের উৎসই নয়, একই সাথে সুন্দরবন সংলগ্ন লক্ষ লক্ষ মানুষের জীবন জীবিকার উৎস হিসেবে অবদান রাখছে। মধু ও মোম এ বনের প্রকৃতির দান। বিশ্বের সুন্দরবনের মধুর সুখ্যাতি রয়েছে অনেক দিন ধরে। সাধারণত মধু আহরণের সময় হল এপ্রিল থেকে মে মাসে। সে কারণে পহেলা এপ্রিল থেকে সরকারিভাবে অনুমোদন নিয়ে সুন্দরবনে মধু সংগ্রহ করতে যায় এখানকার মৌয়ালরা। বাংলাদেশে প্রায় প্রতি বছরই তিন হাজার টন মধু সংগ্রহ হয়। এর মধ্যে সুন্দরবন থেকে সংগ্রহ হয় পাঁচ শতাধিক মেট্রিক টন মধু। এই মধু সংগ্রহ করতে গিয়ে প্রতিনিয়ত বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। সুন্দরবন ভয়ঙ্কর সুন্দরের আরেকটি নাম, যেখানে রাজত্ব করে ভয়ঙ্কর সব হিংস্র জীবজন্তু আর বনদস্যুরা। অদক্ষ মোয়ালরা মধু সংগ্রহের সময় অপরিকল্পিত ধোঁয়া দেওয়ার ফলে মৌচাকের বাচ্চা ও মৌমাছি মারা যায়। মধু সংগ্রহের সময় তারা বাঘের আক্রমণ ও বনদস্যুর কবলে পড়ে। এ সকল সমস্যা থেকে পরিত্রাণের জন্য আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি একজন আধুনিক মৌচাষীর সঙ্গে, যিনি সুন্দরবনের পাশে থেকেও হিংস্র জীবজন্তু ও বনদস্যুর কবলে না পড়ে গহীন বনের মধু সংগ্রহ করছেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবুল কালাম, একজন মৌমাছি চাষি, মৌমাছি সমবায় সমিতির নির্বাহী কমিটির একজন সদস্য এবং খুলনা জেলা মৌচাষ সমিতির সাধারণ সম্পাদক। উনিশশো তিরাশি সালে মৌমাছি চাষ শুরু করি। উনিশশো চুরাশি সালে বিসিকের মাধ্যমে দুই মাসব্যাপী প্রশিক্ষণ নিই এবং সেই থেকে মৌমাছি চাষ করে আসছি। বিসিকের সহকারী প্রশিক্ষক হিসেবে নিয়োগ পাই এবং দীর্ঘদিন সেই প্রশিক্ষক হিসেবে দায়িত্ব পালন করি। তারপরে দীর্ঘদিন ফুলতলা থানার সুপারভাইজার ছিলাম, মৌমাছি চাষিদের সুপার সুপারভিশন করতাম বিসিকের অধীনে। দীর্ঘদিন তাই করার পরে তারপর দুই হাজার দুই সালে ম্যালিফেরার মৌমাছির চাষ শুরু করি। দুই দুই হাজার দুই সাল থেকে এই আজকে ষোলো সাল পর্যন্ত মৌমাছি ম্যালিফেরার চাষ করছি।
সরকার কি আপনাদের কোনো সহযোগিতা করে?
সরকারি সহযোগিতা আমরা আমি আর্থিক সহযোগিতা চাই না, সরকারি অনেক টেকনিক্যাল সহযোগিতা, যেমন সরকার যখন বিদেশে মধুটা যখন আমাদের রপ্তানি করি তখন যদি এতে সব কৃষি পণ্যের পরে বিশ পার্সেন্ট ভর্তুকি দেয়, কিন্তু আমাদের মধুর পরে কোনো ভর্তুকি দেয় না। যদি এই ভর্তুকিটা দিত তাহলে কৃষকরা, যারা বড় বড় ব্যবসায়ী, তারা আরও বেশি আগ্রহী হয়ে মধুটা কিনতো এবং তাতে কৃষকরা আমরা আরও বিশ পার্সেন্ট বেশি লাভ করতে পারতাম এবং আমাদের মধুটা আর ঘরে বসে থাকতো না। এখন তো এবছর এবছর মধু অনেকের ঘরে বসে আছে, চাষিরা খুব বিপাকে আছে।
এই মধু রপ্তানি এবছর একটু কম হওয়ার কারণে। এজন্য সরকার যদি আরও যদি এই যে আমরা যখন রাস্তায় চড়ি তখন রাস্তায় গাড়ি নিয়ে এই এই মাঠ থেকে ওই মাঠে যাই, তখন পুলিশের যে হয়রানি হই, এ থেকে যদি সরকার আমাদের দিকে নজর দিত তাহলে পুলিশের হয়রানি বন্ধ হতো, তাহলে আমরা অনেক আরও স্বচ্ছন্দে মাঠ চলতে পারতাম।
মধু সংগ্রহ করেন কোন কোন স্থান থেকে?
অঘ্রাণের শেষ সপ্তাহে সাধারণত আমরা সরিষা ফুলের উদ্দেশ্যে রওনা দিই। সাধারণত সিরাজগঞ্জে, মানিকগঞ্জে, টাঙ্গাইলে, কুড়িগ্রামে, জামালপুরে এসব জায়গা থেকে সরিষার মধু উৎপাদন করে। এই সরিষার মধুর বৈশিষ্ট্য আছে সে শীতে জমে যায়। এর জন্যে সাধারণ যারা মধু চেনে না তারা মনে করে যে এতে চিনি মেশানো হয়েছে, এই জন্যে এই মধুটা জমে গেছে। আসলে এটা তাদের ধারণাটা ভুল। সরিষার মধুর বৈশিষ্ট্যই এটা যে নারকেল তেল মতন শীতে সে জমে যায়, আবার একটু তাপ দিলে আবারই গলে যায়। এরপরে আমরা সাধারণত ধনিয়ার মাঠে ধনিয়ার উদ্দেশ্যে শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, ফরিদপুর, এরপরে আমরা লিচুর মধু উৎপাদনের জন্য যাই ঢাকা গাজীপুরে, পাবনার ঈশ্বরদীতে, না নাটোরে, এই অঞ্চলে যাই লিচু মধুর আহরণের জন্যে। মৌমাছিকে লালন পালন করতে হয়, খাওয়াতে হয়, এদের লালন পালনে আমাদের সময়টা ব্যয় হয়।
সুন্দরবনের বিভিন্ন ফুলের পরিচিতি।
হ্যাঁ, এই ফুলটা আমাদের খুবই প্রয়োজনীয়, গরান ফুল। এ থেকে মৌমাছি পর্যাপ্ত মধু পায় এবং মধুটা একটু লাল হয়। মার্চ মাসের শেষের দিকে যে ফুলটা ফোটে এবং এপ্রিলের সম্পূর্ণ মাস জুড়ে থাকে ফুলটা, এ থেকে পর্যাপ্ত মধু মৌমাছি আহরণ করে। আর এর আগে ফোটে খলিশা ফুল, তা দিয়ে মৌমাছি যে সুন্দরবনের সবচেয়ে উৎকৃষ্ট মধু মধু পায় মধু হচ্ছে খলিশা ফুল। গোল গোল গাছের ফুল, এখান থেকে মৌমাছি পর্যাপ্ত পোলেন সংগ্রহ করে। আমরা এরপরে সুন্দরবনে এসে এই মধুগুলো আহরণ করি। এরপরে এই সুন্দরবন সিজন শেষ হলে আমরা কেউ নারায়ণগঞ্জে, কেউ যার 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 অঞ্চলে চলে যায়, তখন আর মধু উৎপাদন থাকে না। তখন এই ছয় মাস আমাদেরকে বসে থাকতে হয়।
দিগন্ত প্রসার করে বলা যায়, মোহাম্মদ আবুল কালামের প্রেরণা ও তার সহযোগিতায় উদ্বুদ্ধ হয়ে শত শত বেকার যুবক জীবিকা নির্বাহ করে দেশের অর্থনীতিতে বিশাল ভূমিকা রাখছে।
এগুলো হচ্ছে সব শ্রমিক মৌমাছি। একটা বাক্সে সাধারণত বেশিরভাগই শ্রমিক মৌমাছি এবং কিছু সংখ্যক পুরুষ এবং একটি রানী মৌমাছি নিয়ে একটি বাক্স গঠিত হয়। একটি বাক্সে সাধারণত দশ বিশটি ফ্রেম থাকে। নিচের ফ্রেম হচ্ছে bee চেম্বার আর উপরেরটা হচ্ছে Honey চেম্বার। এই বাক্সে শ্রমিক মৌমাছিরা মূলত <clears throat> আপনার পানি আনা, মধু সংগ্রহ এবং পোলেন সংগ্রহের কাজ কাজ করে থাকে। আর রানী মৌমাছির কাজ হচ্ছে রানী ডিম ডিম দেয় এবং পুরুষ মৌমাছির সাথে মিলিত হওয়া হচ্ছে রানী মৌমাছির কাজ।
বাংলাদেশে যদি মধু সংরক্ষণাগার, প্রযুক্তিগত সুবিধা, প্রশিক্ষণ, স্বল্প সুদে ঋণ, সরকারি ব্যাপক তদারকি এবং মধ্যস্বত্বভোগী ছাড়া যদি সরাসরি ক্রেতার হাতে মধু পৌঁছানো যায়, তাহলে মধুশিল্প হয়ে উঠতে পারে বাংলাদেশে একটি অন্যতম প্রধান শিল্প।